নম। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি, পরমারাধ্যা শ্রী শ্রী মামণি, পরম পূজনীয়া শ্রী শ্রী আশ্রম মাতা, পরম পূজনীয় শ্রী শ্রী ভাইদা এবং বর্তমান অখণ্ড সংঘ প্রধান পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণি শ্রীচরণ কমলে ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম জানাই এবং এখানে উপস্থিত শ্রদ্ধেয় দাদারা, বয়োজ্যেষ্ঠদের প্রণাম এবং সমবয়সীদের আমার পবিত্র জয়গুরু সম্ভাষণ জানাচ্ছি। আজকে যে উদ্দেশ্য আমরা এখানে মিলিত হয়েছি সেটা বলা প্রয়োজন, সেটা হচ্ছে যে একটি সাবমার্সিবল পাম্প এখানে বসানো হবে। জলের প্রয়োজন, কারণ কিছুদিন পরেই এই মন্দিরটির সম্প্রসারণ এবং সংস্কারের কাজ হবে। সংঘপ্রধান পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণি সে ব্যাপারে আমাদেরকে অনুমতি দিয়েছে। এই যে পাম্পটি বসতে চলেছে, আমাদের বর্ধমান শহর অখণ্ড মণ্ডলী শ্রদ্ধা সম্পাদিকা নিভা সাহা দিদির অর্থানুকূল্যে আমরা এটা করতে চলেছি। শুধু ওনার কথাটা বলছি এই কারণেই, উনি খুবই ইনিশিয়েটিভ ব্যাপারে নিয়েছিলেন। শুধু উনি একাই নন, সবাই এর ব্যাপারে যুক্ত থাকতে হবে, তবেই আমরা কাজটা সফলভাবে শ্রী শ্রী বাবামণির আশীর্বাদে করতে পারবো বলে আশা করি। আজকে শুভ অক্ষয় তৃতীয়া, তাই আমরা কথা বলে এটা ঠিক হয়েছিল যে একটা পুণ্যতিথিতে আমরা এই কাজটা করি। তা সেই কাজের জন্যই আমরা এখানে ব্রতী হয়েছি। এখন আমরা সবাই মিলে এক মন এক প্রাণ হয়ে এই কাজটা আমরা শুরু করি। এখন আমরা শঙ্খধ্বনি, উলুধ্বনি।